রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দশম শ্রেণীর পাঠ্য আফ্রিকা কবিতাটির এর আগের পর্বে দেখো প্রথম স্তবকটা আলোচনা করেছিলাম, যেখানে আফ্রিকা একটা স্বতন্ত্র ভূমিখণ্ড হিসেবে তার অস্তিত্ব লাভ করলো এবং কিভাবে দুরূহতা, দুর্গমতা, রহস্যময়তার মধ্য দিয়ে নিজস্ব একটা পরিবেশ পরিচিতি গড়ে তুলতে শুরু করলো। প্রথম স্তবকে মূলত আফ্রিকার ভূমিখণ্ড এবং আফ্রিকার পরিবেশ প্রকৃতি কিভাবে গড়ে উঠল তার বর্ণনা ছিল। আজকে দেখো আমরা দ্বিতীয় স্তবকটি আলোচনা করছি। দ্বিতীয় স্তবকে মূলত এই হায় ছায়াবৃতা থেকে অপমানিত ইতিহাসে এখানে যে বিষয়টি কবি তুলে ধরতে চেয়েছেন যে আফ্রিকার নিজস্বতা নিয়ে আফ্রিকার ভূমিখণ্ড যে রূপ লাভ করেছিল এবং আফ্রিকার জনসম্পদ, মানব সম্পদ তথা মানব সম্পদ তার নিজস্বতা নিয়ে ধীরে ধীরে গড়ে উঠেছিল, তার উপরে চরম আঘাত হেনেছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। কিভাবে তাদেরকে শোষণ, নির্যাতন ও শাসনের মধ্য দিয়ে কৃতদাসে পরিণত করেছিল, কিভাবে তাদের ওপর ঘৃণ্য অত্যাচার চালিয়েছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা, তার চিত্র কবি কবিতার এখানে এই দ্বিতীয় স্তবকে তুলে ধরেছেন এবং কিভাবে সমগ্র বিশ্ববাসীর কাছে সেই পর্বের ইতিহাস অপমানিত ইতিহাস হিসেবে পরিগণিত হলো কবির ভাষায়, তার চিত্রই দ্বিতীয় স্তবকে তুলে ধরেছেন। তাহলে দ্বিতীয় স্তবকের ক্ষেত্রে দেখো আমি তোমাদের একটা প্রশ্ন দিয়েছি। এর আগের প্রথম স্তবকে চারটি প্রশ্ন দিয়েছিলাম, আমি দ্বিতীয় স্তবকে ছোট প্রশ্ন 3 নম্বরের যে কোনো লাইন ধরেই থাকতে পারে, কিন্তু পুরো স্তবকটার অর্থটাকে তুলে ধরার জন্য একটা প্রশ্নই দিয়েছি 5-এর দাগের, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কে কিভাবে কোথায় চিরচিহ্ন রচনা করলো, অপমানিত ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে? তাহলে দেখো এই স্তবকটার পুরো অংশটাই কিন্তু এর উত্তরের মধ্যে আসছে। তাহলে এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকা মানব সম্পদ ও প্রাকৃতিক সম্পদকে যেভাবে আঘাত হেনে তার সমস্ত কিছুকে কলুষিত করেছিল এবং যেভাবে তাদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছিল, অমানবিকতার বা অমানুষতার পরিচয় দিয়েছিল সমগ্র বিশ্বের দরবারে, তা তাদের এই অমানুষতার পূর্ণ আচরণ, অমানবিকতা পূর্ণ আচরণের মধ্য দিয়ে কিন্তু আফ্রিকা ভূমিখণ্ডের ওপরে চিরচিহ্ন রচনা করেছিলেন। তা কিভাবে, এবারে কিভাবে উত্তরটাই দেখো বলবো আমরা পুরো স্তবকটার বিষয়বস্তু। তা কবি এখানে কবিতায় আফ্রিকা ভূমিখণ্ডকে ছায়াবৃতা বলে অভিহিত করেছেন, অর্থাৎ আফ্রিকা ভূমিখণ্ড স্বাতন্ত্র্য লাভ করার পরে তার নিশ্ছিদ্র বনস্পতির বেড়াজালে যেভাবে একটি দুরূহ পরিবেশ রচনা করেছিল, সেদিক থেকেও আফ্রিকা যেমন ছায়াবৃতা, আবার সমগ্র বিশ্বের দরবারে আফ্রিকা পরিচিতি তখনও পর্যন্ত গিয়ে পৌঁছয়নি।
তার নিজস্ব রহস্যময়তা বা দুরূহতা দুর্গমতার যে আবরণ, সে কারণে সেখানে বিশ্ববাসী উপনীত হতে পারেনি বা সভ্য সমাজের সভ্যতার বিকাশের আলো তখনও পর্যন্ত আফ্রিকায় পৌঁছয়নি। সে কারণে কবি ছায়াবৃতা বলে আফ্রিকাকে অভিহিত করছেন। তার সেই দুরূহ দুর্গমতাকে এখানে কালো ঘোমটা বলে অভিহিত করছেন। তার নিচে তার যে মানবরূপ, তার যে প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ, তা সমগ্র বিশ্ববাসীর কাছে অপরিচিত ছিল এবং তা কলুষিত হয়েছিল উপেক্ষাপূর্ণ দৃষ্টিতে সমগ্র বিশ্ববাসীর কাছে। এরপরই দেখা গেল হঠাৎ করে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা উপনিবেশ স্থাপন করলো আফ্রিকার ভূমিখণ্ডের ওপর এবং তারা খুব সহজেই সেই সভ্যতার অগ্রগতি বা আলোর স্পর্শ না পাওয়া মানব সম্পদকে দাসে পরিগণিত করলো। তাদের লোহারহাতকড়া পরিয়ে তাদের ওপর দাসবৃত্তি শুরু করলো ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা এবং বন্য হিংস্র জন্তুর থেকেও তীক্ষ্ণ বা প্রখর হয়ে উঠল যেন তাদের নখের আঘাত। এবং কবি কবিতার মধ্যে তাই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদেরকে manushdharardal বলে অভিহিত করতে চেয়েছেন। সমগ্র বিশ্ববাসীর কাছে সেই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের অত্যাচারের রূপটাকে প্রকাশ করার জন্য বা খুব পরিষ্কার করে তুলে ধরার জন্য তাদেরকে manushdharardal বলে অভিহিত করা ছাড়া আর অন্য কোনো বিশেষণ খুঁজে পাচ্ছেন না কবি। এবং দেখা গেছে আফ্রিকার সেই দুরূহ দুর্গমতাময় পরিবেশের যে অন্ধকার, তার থেকেও বেশি অন্ধকার ছিল সেই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের মনের অন্ধকার, যেখানে মানে যে অরণ্যের মধ্যে সূর্যের আলোর অনুপ্রবেশ প্রায় নিষিদ্ধ হয়েছিল, যে কারণে সেখানে এক অন্ধকারময় পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু আফ্রিকার ওপরে যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আঘাত হেনেছিল, নির্মম অমানবিক অত্যাচার চালিয়েছিল, তাদের মন এতটাই অন্ধ, এতটাই অহংকারে পূর্ণ ছিল যে সেখানে সভ্য সমাজের প্রতিভূ হয়েও তারা সভ্য মানুষের পরিচয় দিতে অক্ষম হয়েছিল সেই ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। তাদের বর্বরতা এতটাই মানে পরিষ্কারভাবে সমগ্র বিশ্ববাসীর কাছে নগ্ন হয়েছিল, তাদের নির্লজ্জ অমানুষতা এতটাই নগ্নভাবে সমগ্র বিশ্ববাসীর কাছে, বিশ্ব দরবারে প্রকাশিত হয়েছিল যে কবি এতে যেন মানে কিছুটা ধিক্কার প্রকাশ করছেন তাদের সেই স্বরূপ নিয়ে। এমনকি দেখা গেছে যে আফ্রিকার জনসম্পদের ওপরে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা যেভাবে তাদের অত্যাচার, যেভাবে তাদের নৃশংস অমানবিকতা চালিয়ে গিয়েছিল, যে সমগ্র আফ্রিকার পরিবেশ তাদের ক্রন্দনে সিক্ত যেমন হলো তেমনি বাষ্পাকুলও হয়ে উঠল। এমনকি তাদের সেই আফ্রিকার জনমানবের শরীর থেকে নিঃসৃত আঘাতে নিঃসৃত রক্ত এবং তাদের চোখের অশ্রুতে পঙ্কিল হয়ে উঠল আফ্রিকার ভূমি বা আফ্রিকা ক্রমশ সিক্ত হতে আরম্ভ করলো। তাদের আঘাতের, ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের আঘাতের নমুনা প্রকাশ করতে গিয়ে কবি এখানে কবিতায় তাদের কাঁটা লাগানো জুতোর আঘাতের কথাও তুলে ধরেছেন। তাদের দস্যুর বৃত্তির বা তাদের নির্মম অত্যাচারের রূপটা কিন্তু এখানে আরও বেশিভাবে প্রকট হলো এই উপস্থাপনার মধ্য দিয়ে। দেখা গেছে যে দস্যু স্বরূপ ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের কাঁটা লাগানো জুতোর তলাতে বীভৎসভাবে আটকে রয়েছে এক কাদার পিণ্ড, যে কাদার পিণ্ড সিক্ত হয়েছে শুধুমাত্র আফ্রিকার জনসম্পদের উপরে আঘাত হননের মধ্য দিয়ে। এভাবেই দেখা গেল পুরো এই স্তবকটার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে চিরচিহ্ন রচনা করল ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনসম্পদ ও প্রাকৃতিক সম্পদের ওপর চরম আঘাত হেনে, নৃশংস আঘাত হেনে, যা বিশ্বের দরবারে এক অপমানিত ইতিহাস ছাড়া আর কোনো কিছুই নয় বলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর পরিগণিত করতে চেয়েছেন। তাহলে এখানে অপমানিত ইতিহাস বলতে কি বোঝানো হয়েছে না, এইভাবে যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনসম্পদ বা তার প্রাকৃতিক সম্পদকে হরণ করলো, যেভাবে আফ্রিকার জনসম্পদকে দাসবৃত্তিতে নিযুক্ত করলো, যেভাবে তাদের অমানবিক আচরণের পরিচয় দিল, সেটা সেই পর্বটাকে কবি এখানে অপমানিত ইতিহাস ছাড়া ইতিহাসে আর অন্য কোনো বিশেষণে বিশেষিত করার কথা ভাবতেই পারছেন না। তাহলে এই গেল দ্বিতীয় স্তবকের বিষয়বস্তু। এবং দ্বিতীয় স্তবকটা তাহলে তোমরা মূলত দেখতেই পাচ্ছ যে কিভাবে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনসম্পদের ওপরে অত্যাচার চালিয়েছিল তার রূপ, এবং তার ভিত্তিতে এখানে কবি তার অভিমত উপস্থাপন করেছেন। তাহলে আজকে এই পর্বটাই, এই স্তবকটাই থাকলো তোমাদের কাছে আলোচনায় এই পর্বে। এরপরে আমরা বাকি অংশটা একসঙ্গে একদিন আলোচনা করব।